নমস্কার বন্ধুরা, বাংলা জিওপলিটিক্সে আপনাদের স্বাগত। আজ আমরা এমন এক কাহিনী তুলে ধরব যা এক চোখে আমাদের গর্বে ভরিয়ে দেবে আর অন্য চোখে লজ্জায় অপমানে আমাদের মাথা নত করে দেবে। আজ আমরা এমন একজন মানুষের কথা বলবো যিনি ভারত মাতার এক সত্যিকারের সন্তান, দেশের গর্ব, কিন্তু দেশ তাকে কি ফিরিয়ে দিয়েছে তা দেখলে আপনার বিবেক কেঁপে উঠবে। স্ক্রিনে যে মানুষটিকে দেখছেন তিনি কোনো সাধারণ মানুষ নন, তিনি পদ্মশ্রী দুঃখু মাঝি। হ্যাঁ, ভারতের চতুর্থ সর্বোচ্চ নাগরিক সম্মান প্রাপক। আর তার পাশের এই ভাঙা প্লাস্টিক দিয়ে ঢাকা মাটির ঘরটাই তার রাজপ্রাসাদ। যে হাতে তিনি রাষ্ট্রপতির থেকে সম্মান নিয়েছেন, সেই হাতেই আজ তিনি দুমুঠো ভাতের জন্য লড়াই করছেন। কেন? দেশের এই বীরের এই অবস্থা কেন? চলুন আজ এই কঠিন সত্যিটার মুখোমুখি হওয়া যাক। পশ্চিমবঙ্গের সবচেয়ে পিছিয়ে পড়া জেলাগুলির মধ্যে অন্যতম পুরুলিয়া। সেই পুরুলিয়ার Ayodhya পাহাড়ের কোলে সিন্দ্রি গ্রামে থাকেন ৭৯ বছর বয়সী দুঃখু মাঝি। তার বাড়ির সামনে রাস্তার ধারে লাগানো একটি বোর্ড আমাদের তার পরিচয় করিয়ে দেয়, রাষ্ট্রপতি দ্বারা পুরস্কারপ্রাপ্ত দুঃখু মাঝি। কিন্তু বোর্ডটির ঠিক পেছনেই যে দৃশ্য আমরা দেখলাম তা আমাদের স্তব্ধ করে দেওয়ার জন্য যথেষ্ট ছিল। একটা মাটির দেওয়াল যা জায়গায় জায়গায় ধসে পড়েছে, মাথায় খড়ের চালের বদলে ছেঁড়া ফাটা প্লাস্টিকের ছাউনি যা বর্ষার জল আটকাতে অক্ষম। এইটাই হলো আমাদের পদ্মশ্রী দুঃখু মাঝির বাড়ি। বাড়ির ভেতরে ঢুকতেই দেখলাম মাটিতে জল কাদা জমে আছে। সেই কাদার ওপর খড় বিছিয়ে শোয়ার জায়গা করা হয়েছে। গরু ছাগলও হয়তো এর থেকে ভালো জায়গায় থাকে। ঘরের ভেতরে দারিদ্র্যের ছাপ স্পষ্ট। হাঁড়ি বাসন বলতে সামান্য কিছু, নেই কোনো আসবাব, নেই কোনো স্বাচ্ছন্দ্য। এই পরিবেশে বাস করেন একজন পদ্মশ্রী প্রাপক, তার স্ত্রী এবং তার বোন। আমরা যখন পৌঁছলাম তখনও তাদের রান্না হয়নি। পেটে খিদে নিয়ে বসে আছেন দেশের এক মহান সন্তান। তার স্ত্রীর সরল মুখের হাসি আর চোখের কোণে জমে থাকা জল দুটোই যেন একসাথে অনেক না বলা কথা বলে দিচ্ছিল। এই চরম দারিদ্র্যের মধ্যেই তার স্ত্রী যখন একটা ব্যাগ থেকে যত্নে কিছু বের করে আনলেন, আমরা অবাক হয়ে গেলাম। ভারতের অশোক চিহ্ন দেওয়া সার্টিফিকেট, যেখানে রাষ্ট্রপতি Droupadi Murmu র স্বাক্ষর রয়েছে, সাথে সেই বহুকাঙ্ক্ষিত পদ্মশ্রী পদক আর রাষ্ট্রপতির সাথে তার সেই ঐতিহাসিক মুহূর্তের বাঁধানো ছবি। যে সম্মানের স্বপ্ন দেখে কোটি কোটি ভারতবাসী, সেই সম্মান আজ এই ভাঙা মাটির ঘরে ছেঁড়া কাপড়ের পুটলিতে বন্দী। এই ছবিটা কি আমাদের সিস্টেমের ব্যর্থতাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় না? যে মানুষটা দেশের জন্য এত কিছু করলেন, তার পুরস্কারটা রাখার জন্য একটা সুরক্ষিত দেওয়াল পর্যন্ত নেই। এই প্রশ্নটা আজ শুধু আমার নয়, এই প্রশ্নটা আজ ১৪০ কোটি ভারতবাসীর। এই পুরস্কার কি শুধুই একটা ফটো সেশন, নাকি এর পেছনে রাষ্ট্রের কোনো দায়বদ্ধতাও থাকে? আপনারা ভাবছেন দুঃখু মাঝি এমন কি করেছেন যার জন্য তিনি পদ্মশ্রী পেলেন? তিনি কোনো বিজ্ঞানী নন, কোনো শিল্পী বা খেলোয়াড়ও নন। তিনি একজন সাধারণ আদিবাসী মানুষ যার স্বপ্ন ছিল আকাশ ছোঁয়া। মাত্র ১২ বছর বয়স থেকে তিনি একাই একটা মিশন শুরু করেছিলেন, বৃক্ষরোপণ। গত ৬০ বছরেরও বেশি সময় ধরে তিনি নিজের হাতে লাগিয়েছেন লক্ষ লক্ষ গাছ। বট, অশ্বত্থ, শিশু, আম, জাম, তার হাতে লাগানো গাছে আজ সেজে উঠেছে পুরুলিয়ার রুক্ষ প্রান্তর।
কিন্তু শুধু গাছ লাগানোই নয়, সেই গাছগুলোকে বাঁচিয়ে রাখাও ছিল তার জীবনের ব্রত। শ্মশানে মরা পোড়ানোর পর যে আধপোড়া কাঠগুলো পড়ে থাকত, সেগুলো কুড়িয়ে এনে তিনি গাছের চারপাশে বেড়া দিতেন, যাতে গরু ছাগলে নষ্ট করতে না পারে। এই নিঃস্বার্থ পরিবেশ প্রেম, এই নীরব তপস্যার জন্যই দেশ তাকে চিনেছে, সম্মান দিয়েছে। তিনি আমাদের শিখিয়েছেন, দেশের সেবা করার জন্য বড় পদে থাকার দরকার হয় না, একটা খাঁটি মন থাকলেই চলে। কিন্তু যে দেশ তাকে সম্মান জানালো, সেই দেশের প্রশাসনিক ব্যবস্থা তার জন্য কি করেছে? দুঃখী মাঝি নিজেই আমাদের জানালেন, একটা পাকা বাড়ির জন্য তিনি তিন তিনবার বিডিও অফিসে গেছেন, কিন্তু কোনো লাভ হয়নি। কেউ তার কথা শোনেনি। আজ মিডিয়াতে খবর হওয়ার পর হয়তো কিছু লোক ছুটে আসবে, কিছু প্রতিশ্রুতি দেবে, কিন্তু এতদিন তারা কোথায় ছিল? এই প্রশ্নটা আমাদের করতেই হবে। একদিকে যখন অযোগ্য লোকেরা দুর্নীতির মাধ্যমে সরকারি প্রকল্পের বাড়ি পেয়ে যাচ্ছে, তখন একজন পদ্মশ্রী প্রাপককে কেন ভাঙা ঘরে থাকতে হবে? এটা কি আমাদের প্রশাসনিক ব্যবস্থার চূড়ান্ত ব্যর্থতা নয়? এই ঘটনা প্রমাণ করে, পুরস্কার দেওয়া সহজ, কিন্তু পুরস্কার প্রাপকের মর্যাদা রক্ষা করা কঠিন। এই লজ্জা শুধু পুরুলিয়ার প্রশাসনের নয়, এই লজ্জা পশ্চিমবঙ্গ সরকারের, এই লজ্জা আমাদের সকলের। যে মানুষটা নিজের সর্বস্ব দিয়ে দেশকে সবুজ করে তুললেন, তার জীবনটাই আজ অন্ধকারে ঢাকা। বন্ধুরা, দুঃখু মাঝির এই কাহিনী শুধু একটা ব্যক্তিগত দুঃখের গল্প নয়, এটা আমাদের সমাজের আয়না। আমরা বীরদের সম্মান দিতে জানি, কিন্তু তাদের পাশে দাঁড়াতে ভুলে যাই। এই ভিডিওটি শুধু দেখার জন্য নয়, এটা একটা প্রতিবাদের অস্ত্র। এটাকে এতটা শেয়ার করুন যাতে এই আওয়াজ দিল্লির রাষ্ট্রপতি ভবন পর্যন্ত পৌঁছায়, যাতে রাজ্যের মুখ্যমন্ত্রীর কানে পৌঁছায়, যাতে আর কোনো দুঃখু মাঝিকে তার প্রাপ্য সম্মানটুকু পাওয়ার জন্য চোখের জল ফেলতে না হয়। আসুন, আমরা সকলে মিলে এই দেশরত্নের পাশে দাঁড়াই। তার বাকি জীবনটা যাতে শান্তিতে কাটে, সেই দায়িত্ব নেওয়া আমাদের সকলের কর্তব্য। বাংলা জিওপলিটিক্স শুধু খবর দেখায় না, দেশের বিবেককে জাগানোর কাজ করে। আমাদের সাথে থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।